হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পড়ে নিব ক্লাস নাইনের ভাষাপাঠ বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এই বই থেকে আমরা পাঠ্য বই খুঁটিয়ে পড়ে নিচ্ছি। এর আগেও এই বই থেকে বেশ কিছু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে। সেই সমস্ত ভিডিওগুলি যদি কেউ দেখে থাকো তো খুবই ভালো, আর যদি কেউ না দেখে থাকো তো আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সার্চ করলে সেখান থেকে সমস্ত ভিডিও পেয়ে যাবে। তাছাড়া আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও সেই সমস্ত ভিডিওর লিঙ্কগুলি তোমরা পেয়ে যাবে। এছাড়া আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। চলো দেখে নাও, আগের দিন আমি এই প্যারা অবধি তোমাদেরকে পড়িয়ে দিয়েছিলাম, আজকে আমরা এখান থেকে পড়া শুরু করব। তো পড়া শুরু করছি, দেখে নাও। ব্যাকরণের ক্ষেত্রে একটা বিষয় সবসময় মনে রাখতে হবে যে প্রত্যেকটি লাইন খুঁটিয়ে পড়তে হবে, প্লাস সেগুলোকে বুঝে নিতে হবে। তো ব্যাকরণ খুব একটা কঠিন মনে হবে না, খুবই সহজ মনে হবে। ঠিক আছে, পড়া শুরু করছি। প থেকে ম পর্যন্ত ব্যঞ্জন ধ্বনির স্বরূপ ও শ্রেণী বিভাগ আলোচিত হলো। উপরে এগুলো সম্পর্কে বলা হচ্ছে। এবারে আসা যাক বাকি ব্যঞ্জন ধ্বনির আলোচনায়। উন্তুজ, র, ল, ব। একদিকে স্পর্শধ্বনি, অন্যদিকে উষ্মধ্বনি। কি বোঝাতে চেয়েছে? একদিকে হচ্ছে স্পর্শধ্বনি, অন্যদিকে উষ্মধ্বনি। এই দুই ধরনের মধ্যে অবস্থান করে বলে এবং উচ্চারণের দিক থেকে স্বর ও ব্যঞ্জনের মধ্যবর্তী বলে উন্তুজ, র, ল, ব এই চারটি ধ্বনিকে অন্তস্থ ধ্বনি বলা হয়। কি বোঝাতে চেয়েছে? যে এই যে চারটি ধ্বনি রয়েছে ব্যঞ্জন ধ্বনি, ধ্বনি কিন্তু ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে, স্বরধ্বনি নয়। তো এদেরকে কি ধ্বনি বলা হয়? অন্তস্থ ধ্বনি। ঠিক আছে, এদের মধ্যে মধ্যে অন্তুজ ও ব কে বলে অর্ধস্বর, র ও ল কে বলা হয় তরল স্বর। তো এদের মধ্যেও আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, কি বলে? অর্ধস্বর কে কে? অন্তুজ ও ব, আর তরল স্বর হচ্ছে র আর ল। ঠিক আছে, অর্ধস্বর এর দুটি উদাহরণ দাও, এরকম ভাবে প্রশ্ন বলতে পারে, তো উদাহরণ হয়ে যাবে অন্তুজ আর ব। তরল স্বর এর দুটি উদাহরণ দাও, এরকমও কোশ্চেন আসতে পারে, তো তখন উত্তর হয়ে যাবে কি র আর ল। ঠিক আছে, তালবস্য, মধ্যাস্য, দন্তাস্য, হ, এই চারটি ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে শ্বাসবায়ুর প্রাধান্য থাকে। তো এদেরকে শ্বাসবায়ু কিন্তু বলা হয়, মানে উষ্মধ্বনি বা শ্বাসবায়ু, এবং শ্বাসের দীর্ঘতার সঙ্গে এদের উচ্চারণ প্রলম্বিত করা যায় বলে এদের উষ্ম বর্ণ বলে। উষ্ম বর্ণ বা উষ্ম ব্যঞ্জন ধ্বনি যাই বা বলবে। ঠিক আছে, তো উষ্ম বর্ণ এর উদাহরণ কি কি? এই চারটি বর্ণ, তালবস্য, মধ্যস্য, দন্তাস্য, হ, এগুলো হচ্ছে উষ্ম বর্ণ বা উষ্মধ্বনি। বোঝাতে পেরেছি? তো উষ্মধ্বনি কাকে বলে? ঠিক আছে, পরের অনিসর্গ, বিসর্গ, এই তিনটি ধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনিকে আশ্রয় করে ধ্বনির স্বরূপ পরিবর্তন করে। নিজে নিজে বা স্বাধীনভাবে এগুলি ব্যবহৃত হয় না, অন্যকে আশ্রয় করে এদের প্রকাশ ঘটে বলে এদের আশ্রয় স্থানভাগী বা অযোগবাহ ধ্বনি বলে। তো যে এই যে অনিসর্গ আর বিসর্গ, এদেরকে কি বলা হচ্ছে? কি বর্ণ বা কি ব্যঞ্জন ধ্বনি বলা হচ্ছে? আশ্রয় স্থানভাগী বা অযোগবাহ বর্ণ। প্রশ্ন আসতেই পারে যে আশ্রয় স্থানভাগী বা অযোগবাহ ধ্বনির দুটি উদাহরণ দাও। তো অনিসর্গ আর বিসর্গ, তাই তো? এগুলো একা একা উচ্চারিত হয় না, অন্য যে সমস্ত ধ্বনি বা বর্ণ রয়েছে তাদের পাশে বসে উচ্চারিত হয় বলেই এদেরকে অযোগবাহ বা আশ্রয় ভাগী স্থান বলা হয় বা। ঠিক আছে, এছাড়া ডাইবান্ডারা ও ঢাইবান্ডারা উচ্চারণের সময় জিভের অগ্রভাগ মূর্ধা থেকে নিচের দাঁতের ওপর আছড়ে পড়ে। তো কি বলছে, এছাড়াও কি কি ব্যঞ্জন ধ্বনি রয়েছে? ডাইবান্ডারা ঢাইবান্ডারাও রয়েছে। তো উচ্চারণের সময় জিভের যে অগ্রভাগ, জিভের যে সামনের দিকের অংশটা সেটার কথা বলা হচ্ছে, ঠিক আছে, মূর্ধা থেকে নিচের দাঁতের উপর আছড়ে পড়ে। তোমরা নিজেরাই উচ্চারণ করো বর্ণ দুটি, তো বুঝতে পারবে, ঠিক আছে, যে ডাইবান্ডারা ঢাইবান্ডারা, তো মূর্ধা থেকে দাঁতের উপর কিন্তু আমাদের যে জিভটার অগ্রভাগ সেটা কিন্তু আছড়ে পড়ছে, ঠিক তো। এই তাড়নার কারণে ডাইবান্ডারা ও ঢাইবান্ডারাকে তাড়িত ব্যঞ্জন বলা হয়। তো বুঝতে পেরেছো যে ডাইবান্ডারা ঢাইবান্ডারাকে কি জন্য তাড়িত ব্যঞ্জন বলা হচ্ছে, যে আমাদের এই দুটি বর্ণ উচ্চারণের সময় জিভের যে অগ্রভাগটা রয়েছে সেটা মূর্ধা থেকে দাঁতের উপর আছড়ে পড়ে, সেই জন্য এদেরকে ডাইবান্ডারা ও ঢাইবান্ডারাকে তাড়িত ব্যঞ্জন বলা হয়েছে। পরের পারা, যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে শ্বাসবায়ু জিভের দুই পাশ দিয়ে বেরিয়ে যায় তাকে পার্শ্বিক ব্যঞ্জন বলে। তো পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? এই যে দাগ দিয়ে দিচ্ছি এইটা, ঠিক আছে। উদাহরণ ল। পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ হচ্ছে ল। যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে শ্বাসবায়ু জিভের দুই পাশ দিয়ে বেরিয়ে যায় তাকেই পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনি বলা হয়। যেমন ল। দেখো তোমাদের মধ্যে যে শ্বাসবায়ুটা রয়েছে, আমরা শ্বাস গ্রহণ করি প্লাস ত্যাগ করি, তাই তো? তো সেই যে শ্বাসবায়ুটা সেটা যখন ল এই বর্ণটা উচ্চারণ করবে তো জিভের দুই সাইড দিয়ে কিন্তু শ্বাসটা বেরিয়ে আসছে, ঠিক আছে, বা নিঃশ্বাসটা বেরিয়ে আসছে, সেই জন্য এদেরকে বলা হচ্ছে পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে। পরের দেখে নাও, কম্পিত ব্যঞ্জন ধ্বনি কাকে বলে এবং তার উদাহরণ দেখে নাও। শ্বাসবায়ু নির্গত হওয়ার সময় জিহ্বাগ্র দন্তমূল স্পর্শ করে অনুরণন বা কম্পন সৃষ্টি করলে যে ধ্বনি উৎপন্ন হয় তাকে কম্পিত ব্যঞ্জন ধ্বনি বলে, যেমন র। সামনে একটা বাড়িতে বিয়ের আয়োজিত হয়েছে অনুষ্ঠান, তো একটু শোরগোল হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। আমি বেশিক্ষণের ভিডিও আজকে বানাচ্ছি না, অল্পক্ষণের জন্যই ভিডিও বানাবো। একটু বক্স বাজানো বা গান বাজানো একটু বন্ধ হয়েছিল বলেই আমি শুরু করেছিলাম, কিন্তু আবারও পুনরায় ওনারা কিন্তু বক্স বাজানো শুরু করে দিয়েছেন, তো কিছু করার নেই।
আশা করছি তোমাদের কারোরই সমস্যা হবে না। কম্পিত ব্যঞ্জন ধ্বনি শ্বাসবায়ু নির্গত হওয়ার সময় জিহ্বাগ্র দন্তমূল স্পর্শ করে অনুরণন বা কম্পন সৃষ্টি করলে যে ধ্বনি উৎপন্ন হয় তাকে কম্পিত ব্যঞ্জন ধ্বনি বলে। যেমন র। এটা উচ্চারণের সময় দেখো তোমাদের জিহ্বাগ্র যে দন্তমূল স্পর্শ করে যে কম্পন একটা সৃষ্টি হচ্ছে, হচ্ছে তো র, একটা কম্পন সৃষ্টি হচ্ছে, এই জন্য এই র কে বলা হচ্ছে কম্পিত ব্যঞ্জন ধ্বনি। ঠিক আছে, পরের ছকটা দেখে নাও। প্রত্যেকটি লাইন যদি তোমরা ঠিকমতো বুঝে নাও তো কোনো সমস্যা হবে না। ব্যঞ্জন ধ্বনিগুলিকে নিচে একটি ছকের মধ্যে দিয়ে দেখানো হলো। কি বলছে? ব্যঞ্জন ধ্বনিগুলোকে, এর আগে আমরা কি দেখেছিলাম যে স্বরধ্বনিগুলিকে একটা ছকের মধ্যে আমরা দেখিয়ে দিয়েছিলাম। এবারে ব্যঞ্জন ধ্বনিগুলিকে একটা ছকের সাহায্যে তোমরা দেখে নাও। এই ছকের সাহায্যে দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তোমাদের বুঝতে যাতে সুবিধে হয়, খুব একটা কঠিন বোধ না হয় পড়াটা। এই ছকের মধ্যে দেওয়া রয়েছে ওষ্ঠ, এটা দন্ত, ওষ্ঠ মানে ঠোঁট, দন্ত, ঠিক আছে, দাঁত, তালব্য, আমাদের জিভের উপরের, মুখের যে উপরের অংশটা, মুখের ভেতরের, তালব্য, মূর্ধন্য, ঠিক আছে, কণ্ঠ, কণ্ঠনালীয়। এই জায়গাটায় বলছে স্পর্শ ধ্বনি, দেখতে পাচ্ছ স্পর্শ ধ্বনি, অঘোষ, ঘোষ, মহাপ্রাণ, অল্পপ্রাণ, নাসিক্য, উষ্মধ্বনি, পার্শ্বিক, তাড়িত, অর্ধস্বর, তরল, অন্তস্থ, কম্পিত। তো অঘোষ ধ্বনি প ফ ত থ চ ছ ট ঠ ক খ, এগুলো আমি সবই পড়িয়ে দিয়েছিলাম, শুধু আমি একটু বলে দিচ্ছি। ঘোষ ব ভ দ ধ বর্গীয় জ ঝ ঢাইবান্ডারা, ড ঢ গ ঘ, এটা ডাইবান্ডারা নয়, এটা ড ঢ, ঠিক আছে, গ ঘ। মহাপ্রাণে বলছে ফ ভ থ ধ ছ ঝ ঠ ঢ খ ঘ। অল্প প্রাণে বলছে প ব ত দ চ বর্গীয় জ ট ড ক গ। নাসিক্য ম ন অঙ্গ মধ্যাহ্ন অঙ্গ, এটা পেটফলা অঙ্গ, এটা হচ্ছে অঙ্গ, ঠিক আছে। উষ্মধ্বনি দন্তাস্য তালবস্য মধ্যাস্য হ। পার্শ্বিক ল, তাড়িত ডায়মন্ডারা ঢাইমন্ডারা, অর্ধস্বর ব উন্তুজ, তরল র ল, অন্তস্থ ব, র, ল, জ, কম্পিত র। তো এগুলো কি? আমি যে বললাম না উদাহরণ, প্রত্যেকটির উদাহরণ তোমরা মনে রাখবে। তো এটাই হচ্ছে সেই ছক যে অঘোষ ধ্বনির উদাহরণ কি কি? প, ফ, ত, থ, চ, ছ, ট, ঠ, ক, খ। ঘোষ ধ্বনির উদাহরণ এই সারিতে রয়েছে। মহাপ্রাণ ধ্বনির উদাহরণ এই সারিতে দেওয়া রয়েছে। অল্পপ্রাণ ধ্বনির উদাহরণ এই সারিতে সমস্তই দেওয়া রয়েছে। নাসিক্য ধ্বনির উদাহরণগুলি কি কি? এগুলো হচ্ছে নাসিক্য ধ্বনির উদাহরণ। উষ্ম ধ্বনির উদাহরণ কি কি? এই সারিতে দেওয়া রয়েছে। পার্শ্বিক ধ্বনির উদাহরণগুলি কি কি? এটা তাড়িত, ব্যঞ্জন, তরল, অন্তস্থ, কম্পিত। তো এগুলো হচ্ছে একটা উদাহরণের ছক। আর সংজ্ঞাগুলো তো আমরা প্রত্যেকটি লাইন যখন পড়ে আসছিলাম তখন পড়ে নিয়েছি, ঠিক আছে, বোঝাতে পেরেছি। তো আজকে আর বেশি বড় ভিডিও বানাচ্ছি না, আজকে এই অবধি। পরের দিন অন্য চ্যাপ্টার থেকে আমরা পড়ব, মানে অন্য পাতা থেকে, ঠিক আছে। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই thank you.